নাউজুবিল্লাহ পড়বেন না ভাইয়েরা আমার? ইসলাম মানার কারণে নাকি নারীরা বৈষম্যের শিকার হয়। এই প্রস্তাব যে কয়টা মহিলা সিগনেচার করে দিয়েছে, ওই কমিটিতে ছিল যে মহিলাগুলো নারী কমিশনে, এই কথার কারণে সবগুলোর ইমান চলে গেছে, বেঈমান হয়ে গেছে। এই কয়টাকে আবার নতুন করে কালেমা পড়তেই তাওবা করে ইমান আনতে হবে, ইমান শেষ, এমন প্রস্তাব দিচ্ছে। এটাকে যদি কেউ বিশ্বাস করে তাদেরও ইমান শেষ। কারণ কি জানেন? কারণ হচ্ছে বৈষম্য অর্থ হলো মানুষের অধিকার না দেয়া। আপনি যাহা পাবেন তা না দিয়া আরেকজনকে দিয়ে দিছে, একজনকে দিছে আরেকজনকে দেয় নাই, অথচ দুইজনই পাওয়ার কথা। এই যে না দেয়া, বৈষম্য হচ্ছে এমন নীতি যে নীতি মানুষকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে। ইসলাম মানলে মানুষ অধিকার পায় না অধিকার থেকে বঞ্চিত হয়? আল্লাহ কি অধিকার দিছে না কাইরা নিছে? তো আল্লাহর ইসলামে বৈষম্য থাকতে পারে? কি শব্দ! আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা মানুষকে আদেশ করেছেন তারা যেন ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে, ইহসান প্রতিষ্ঠা করে। যে আল্লাহ ন্যায় প্রতিষ্ঠার কথা বলে, ওই আল্লাহ বৈষম্য করে জুলুম করবে, এটা হতে পারে না। ইসলাম মানার কারণে নারীরা কোথায় বৈষম্যের শিকার? এ কথা তারা কেন বলল? তার দৃষ্টিভঙ্গি দেখুন। দৃষ্টিভঙ্গি হলো, বাবা যখন মরে যায়, মা যখন মরে যায়, বাবা মায়ের সম্পদে ছেলেরা পায় বেশি, মেয়েরা পায় কম। যদি ছেলে 2 টাকা পায় তাহলে মেয়ে পাবে কয় টাকা? 1 টাকা। ওরা বলতেছে এই তো ইসলাম আমাদের ঠকাইছে, নাউজুবিল্লাহ পড়েন, আমাদের কম দিছে, মেয়েদের কম দিছে। এটা হলো একটা। একজন পুরুষ একসাথে বিয়ে করতে পারে কয়টা? কিরে লাকসা মেলায় নোয়াখালী এলাকার মানুষ কি বিয়ে শাদী করে নাই? মাসলা জানেননি? বলেন না, বলেন। স্যার বিয়ে করা লাগবে না, ইসলামটা বলেন। এক বিয়ে করে তো অনেকে বাড়িতে ঘুমাইতে পারে না, সাইডটা করব, কিন্তু অনুমতি তো আছে নাকি? একজন পুরুষ কয়টা করতে পারে? একসাথে 4টা। একজন মহিলা পারে কয়টা?
একটা।
এই তো এরা এই যে বৈষম্য পাওয়া গেল। এই জন্য তাসলিমা নাসরিন অনেক আগ থেকে দাবি করতেছে, পুরুষ যদি স্যার বিয়ে করতে পারে আমিও স্যার বিয়ে করব। বেশি চাওয়ার কারণে এখন জামাই একটা।
পুরুষরা চার বিয়ে করতে পারে, মেয়েরা কেন পারবেন? তাসলিমা নাসরিন বলেছে যে বৈষম্য কোথায়? একজন পুরুষ যদি খালি গায়ে শুধু পায়জামা পরে লুঙ্গি পরে রাস্তায় হাঁটতে পারে, আমরা মহিলারা খালি গায়ে রাস্তায় কেন হাঁটতে পারবো না? পুরুষদের অধিকার দেয়া হলো, নারীদেরকে কেন দেয়া হলো না? বৈষম্য। আস্তাগফিরুল্লাহ, কি দাবি, কি চিন্তা, মস্তিষ্ক পচে গেছে। ইসলাম মানার কারণে পারিবারিক ভাবে মেয়েরা বৈষম্য শিকার, কারণ ইসলামে আছে পুরুষ হবে শাসক, নারীরা হবে তাদের শাসিত। পরিবারের মাঝে যিনি পুরুষ তিনি হবেন নেতা, অভিভাবক, দায়িত্বশীল। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, কোরআনে আল্লাহ বলেন পুরুষরা হবে নারীদের নেতৃত্ব দানকারী। এই তো এখন তারা বৈষম্য পাইছে যে পুরুষ যদি নেতা হয় আমরা কেন নেতা হব না? এই জাতীয় কিছু উদ্ভট চিন্তা মাথায় ঢুকছে। ঢোকার কারণে তারা বলছে যে ইসলাম মানলে বৈষম্য হয়। তাদের সংস্কারের প্রস্তাব হলো পারিবারিক জীবনে আইন করে ধর্মকে বাদ দিতে হবে। নাউযুবিল্লাহ। খেয়াল করেন বিষয়টা, কি সাহস! 92% মুসলমানের দেশে কি প্রস্তাব দিল? আইন কইরা পারিবারিক জীবন ইসলাম বাদ দিতে হবে, এ বৈষম্য তুলে দিতে হবে। আউযুবিল্লাহি মিন যালিক। আশ্চর্য প্রস্তাব। অথচ অগাস্ট বিপ্লবের পিছনে এই দেশের ইসলামের পক্ষ জনশক্তির ভূমিকা ছিল সবচেয়ে বেশি। প্রায় 2000 শহীদ হয়েছে অগাস্ট বিপ্লবে, তার মাঝে ইসলামের পক্ষ শক্তির মাঝে শতকরা 90% শহীদ। আর তারা আমাদের রক্তের উপর দাঁড়াইয়া ক্ষমতা পাইয়া এখন ইসলাম বাদ দেওয়ার প্রস্তাব দেয়। কি দুঃসাহস! এই জন্য আমরা মেসেজ দিচ্ছি সেমিনার করে, আজকে বিক্ষোভ সমাবেশ করে সোহরাওয়ার্দী উদ্যানে, আজকের মাহফিলে ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে আমরা মেসেজ দিচ্ছি, ইসলামের ব্যাপারে আঙ্গুল তুললে সে আঙ্গুল ভেঙে ফেলা হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা কোরআনের আলো, সংসদের আলো।
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, তাদের কথা শুনে মনে হয়েছে যে আসলে তো ইসলাম তো মেয়েদেরকে কম দিছে, বাবার সম্পদে ছেলে পাবে 2 টাকা, মেয়ে পাবে 1 টাকা, তাহলে তো তারা ঠিকই তো কইছে, বৈষম্য তো আছে। একটা পুরুষ 4টা বিয়ে করতে পারে, একটা মহিলা একসাথে 4টা করতে পারে না, তো বৈষম্য তো আছেই। আরে ভাই, আপনার আক্কল কম, জ্ঞান কম, এই জন্য আপনি বৈষম্য বোঝেন না। এটা বৈষম্য না, এটা হচ্ছে বৈচিত্র্য। ইসলামে বৈষম্য নাই। ইসলাম কোথাও পুরুষকে প্রাধান্য দিছে, আবার কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে, কোথাও পুরুষকে কম দিছে, কোথাও পুরুষকে বেশি দিছে, কোথাও নারীকে কম দিছে, কোথাও নারীকে বেশি দিছে। যেখানে যাহা দরকার সেখানে ইসলাম তাই দিয়েছে। এটা ইসলামের বৈচিত্র্য, এটা বৈষম্য না। নারী কমিশনের সদস্যগুলো তারা বৈষম্য আর বৈচিত্র্য বোঝে নাই, ওরা গোলায় ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সুহবাতি, ও প্রিয় নবী, এ দুনিয়া যত মানুষ আছে আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার কে পাবে? আমার রাসূল বললেন, উম্মুকা, সবচেয়ে ভালো ব্যবহারের অধিকার হচ্ছে তোমার মায়ের। সবচেয়ে ভালো ব্যবহার পাবে তোমার মা। সাহাবী বলে, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এর পরে রাসূল বলে তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপর রাসূল বলেন উম্মুকা, তোমার মা। কয়বার বললেন? আমি সবার থেকে জবাব চাইবো, দয়া করে জবাব দেন, কয়বার? সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, হে রাসূল, তারপরে রাসূল বলে আবুকা, তোমার বাবা। এখানে মায়ের কথা কয়বার, বাবার কথা কয়বার? এখানে মাকে কম দেয়া হলো না বেশি? আমরা পুরুষরা কোনোদিন বলছি বাবারা যে এখানে আমরা বৈষম্যের শিকার? এখানে মায়ের কষ্ট বেশি, সন্তান উৎপাদনে, জন্মদানে, পেটে ধারণে, দুধ খাওয়ানোতে, লালন পালনে ভূমিকা বাবার চেয়ে মায়ের বেশি, কষ্ট বাবার চেয়ে মায়ের বেশি। এই জন্য ইসলাম এখানে মাকে দিয়েছে কয়বার? তিনবার, তিন গুণ। বাবাকে দিয়েছে। এটার নাম বৈষম্য, এটা বৈচিত্র্য। বৈচিত্র্য কি? বৈচিত্র্য হচ্ছে এমন গুণ, এমন সিস্টেম, এমন নীতি, এমন বিষয় যা একটা থেকে আরেকটাকে আলাদা করে, চিহ্নিত করে। নারীদের কণ্ঠস্বর পুরুষের মতো শক্ত না কোমল, রুক্ষ না মায়াবী? আমরা পুরুষরা কোনোদিন কইছি যে আল্লাহ আমরা ঠকাইলো, আমাদের কণ্ঠটা মহিলার মতো দিল না কেন?
আমার বন্ধু, রাতের বেলায় হোক আর দিনের বেলায় হোক, ঘুমাচ্ছেন আপনি রাতের 3টা, হঠাৎ করে মোবাইলটা রিংটোন বেজে উঠলো, আপনি মোবাইলটা হাতে নিলেন, কলটা রিসিভ করে কানে লাগানোর সাথে সাথে অপর প্রান্ত থেকে হ্যালো অথবা সালাম বলা হলো। আপনি শোনার সাথে সাথে ঘুমের মাঝেও বুঝে ফেলবেন এটা পুরুষ না নারী, তার কণ্ঠস্বর দিয়ে চিহ্নিত হয়ে যায়। আল্লাহ নারীর কণ্ঠ পুরুষের কণ্ঠ একরকম দেন নাই, নারীরটা করেছেন কমনীয় কোমল মিষ্টি, পুরুষেরটা করেছেন একটু কর্কশ শক্ত। এজন্য পুরুষরা বলবে নাকি আল্লাহ মিষ্টি কণ্ঠ আমাদের দিল না কেন, আমরা বৈষম্যের শিকার। প্রিয় ভাইয়েরা, বৈষম্য আর বৈচিত্র্য না বুঝার কারণে নারী কমিশনের সদস্যগুলো তারা ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে প্রস্তাবনায়, আর তুলবেও তো, কারণ এই কয়টা সদস্য আমি দেখেছি এগুলো একটাও ইসলামওয়ালা না, কপালের মাঝে টিপ, মাথার মাঝে কাপড় নাই, এগুলো এনজিওর লোক। অথচ বাংলাদেশের মাঝে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হেজাবওয়ালা, বোরকাওয়ালা ইসলামের পক্ষে ইউনিভার্সিটিতে প্রফেসর মহিলা আছে না নাই? ওই কমিশন ইসলামওয়ালা একটা মহিলাকেও ঢুকায় নাই, ঢুকাইছে বা আমার নাম খুঁজা খুঁজা, যেগুলো ইসলামের ব্যাপারে কিচ্ছু জানে না। ওরা এসে বলল ইসলামে নাকি বৈষম্য আছে। আস্তাগফিরুল্লাহ। ও প্রিয় ভাইরা, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যুদ্ধে যেতে চাই, কিন্তু আমার ঘরে বৃদ্ধ মা আছে, যুদ্ধে যাব নাকি না মায়ের সেবা করব? আমার রাসূল বললেন, মা যেহেতু বৃদ্ধা, তাহলে তুমি যুদ্ধে যেও না, মায়ের সেবা করো। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, যুদ্ধে যাইয়া জিহাদ করলে যে জান্নাত পাইবা, ওই জান্নাত তোমার মায়ের পায়ের নিচে আছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। এই বাবারা, এখানে তো আমরা সবাই পুরুষ, আমরা তো বাবার জাতি, ঠিক কি না? আপনারা বলুন তো, জান্নাত বাবার পায়ের নিচে কোন হাদিস আছে? তাহলে ইসলাম এখানে প্রাধান্য কাকে দিয়েছে? মাকে। মাকে। এখানে নারীকে আগায়া দিছে। আমরা বলিনি এটা বৈষম্য, এটা বৈচিত্র্য। প্রিয় ভাইরা, আচ্ছা আমরা যখন বিয়ে করি, বিয়েতে মহারানাকে দেয়? পুরুষ। বিয়ে কি শুধু পুরুষের প্রয়োজন? মেয়েদের কি বিয়ে দরকার নাই? ভাতের অভাবে মানুষ বিয়া দেয়, তাহলে বড় লোকেরা কি মাইয়া বিয়ে দিত? তাদের তো ভাত ঘরে আছে।
বিয়ে মহিলারও দরকার, তাহলে মোহর শুধু পুরুষ কেন দেবে? মোহর দেয়া কি নফল না ফরজ? ওমা কথা কয় না কেন ভাইয়া? কোরআনে মোহরের কথা আছে কিনা? ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা সাদাকাতিহিন্না ফারিদা, আল্লাহ বলে এটা ফরজ, মোহর দাও। তো বিবাহ মহিলারও দরকার, বিবাহ পুরুষেরও দরকার। তো মোহর আমরা একা দেব কেন? আমরা কোনোদিন প্রশ্ন তুলছি? আমরা বলছি আমরা পুরুষেরা বৈষম্যের শিকার? এটা আল্লাহ তাআলার বৈচিত্র্য, আল্লাহ বলেছে। আচ্ছা, পুরুষের অংশে মোহর দিয়েছে, এখন মহিলাকে সম্পদ কম দিল কেন? বাবার সম্পত্তিতে, মায়ের সম্পত্তিতে। কারণ নারীকে আল্লাহ এখানে কম দিছে, আবার স্বামীর সম্পত্তিতে হকদার বানাইয়া দিছে। মোহরে হক আছে। আপনি যদি মাসে 10,000 টাকা ইনকাম করেন, ওই 10,000 টাকার মাঝে আপনার স্ত্রীর হক আছে না নাই? কিন্তু আপনার বউ যদি মাসে 1 লাখ টাকা বেতন পায়, তার সম্পত্তিতে স্বামীর কোনো অধিকার ইসলাম দেয় নাই। কারণ স্বামীকে পরিপালন করা নারীর দায়িত্ব না। তাহলে ইসলাম এখানে নারীর সম্পদ যা দিল, বিয়ের সময় মোহর পাইল, আবার স্বামী মারা গেলে 4 আনা পাবে, 8 আনা পাবে, বাপ মারা গেলে সেখানে অর্ধেক পাবে। তাহলে নারী যা কামাইলো খরচের জায়গা তো নাই, খরচের দায়িত্ব তো স্বামীর এবং বাবার, ঠিক না? আমার মেয়ে যখন আমার অধীনে থাকে, বিয়ে না দেই, বিয়ে না দেয়া পর্যন্ত তার ভরণ পোষণ, খাবার দাবার সব আমি বাবা, এটা আমার দায়িত্ব। যখন তাকে আমি বিয়ে দেব, তার মরা পর্যন্ত তার স্বামীর দায়িত্ব। তাহলে মেয়ে যে টাকা পয়সা পাইলো, এটা খরচ হলো না থাকলো? আর পুরুষ যা কামায়, ইয়েস। আল্লাহর ইসলাম কত সুন্দর। ও পাগলা মানুষ বোঝে না, সব জায়গায় সমতা চাইও না। তোমরা যে বৈষম্য বৈষম্য বলো, সমান বানাতে চাও, পাগলের দল। পাঁচটা আঙ্গুল কি সমান না ছোট বড়? ছোট বড় না? দেখবেন একটা জায়গায় যখন কোনো কিছু ধরেন তখন কিন্তু আঙ্গুলগুলো সমান হয়ে যায়। লক্ষ্য করেন, যখন আপনি ধরবেন তখন কিন্তু এই সুবহানাল্লাহ, নারী পুরুষকে আল্লাহ আলাদা বানাইছে, ডিজাইন আলাদা দিছে। একটা পরিবার তৈরিতে, রাষ্ট্র তৈরিতে নারী পুরুষের ভূমিকা আল্লাহ অনেক জায়গায় সমান বানাইয়া দিছে।
আজকে আপনাদের সামনে বসে যে Abul Kalam Azad ওয়াজ করতেছে, আমি আলেম হওয়ার পিছনে আমার বাবার ভূমিকা আছে, মায়ের নাই। আজকের মাহফিল পর্যন্ত যে আসলাম, আমার এই জুতা, পায়ের জুতা, এটা কিন্তু আমি মুছি নাই, এটা আমি রেডি পেয়েছি আমার দরজার সামনে। আমার গায়ের এই জামাটা কিন্তু আমি ধুই নাই, এটা একজনে ধুয়ে তারপর আয়রন করে রেখে দিয়েছে। এই যে দুপুর বেলা আজকে চারটা খেয়ে বের হয়েছি, ওই ভাতটা কি আমি রান্না করেছি? আমি রান্না করি না, একজন রেডি করে টেবিলে দিয়েছে। তাহলে আমার আজকে এই পর্যন্ত প্রোগ্রাম পর্যন্ত পৌঁছার পিছনে আপনাদের সামনে স্পিচ দেওয়াতে দেখছেন Abul Kalam Azad দিচ্ছে, কিন্তু প্রচ্ছন্নভাবে আরেকজন মহিলার ভূমিকা আছে না? না, তারা সমান বানাতেছে, আজীব। আরে টিউব এবং টায়ার, গাড়ি যখন চলে গাড়ির চাকার সাথে টিউবও থাকে, বাকিটা কন না কি ভাইয়েরা, টায়ার থাকে না? টায়ার এবং টিউব দুইটা কি এক জায়গায় থাকে? একটার অবস্থান ভিতরে আর একটার অবস্থান বাহিরে। আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালামের দেহের অংশ থেকে মা হাওয়াকে বানায়া বুঝাইছে, হাওয়া তোমার অবস্থান থাকবে ঘরের ভিতরে, এজন্য পেটের ভিতরের হাড্ডি থেকে তোমার বানাইছি। সুবহানাল্লাহ পড়েন। আর আদম রে বানাইছে জমিনের পৃষ্ঠদেশের মাটি থেকে। আল্লাহ ফেরেশতাকে বলছে তামাম পৃথিবীর পৃষ্ঠদেশ থেকে মাটি সংগ্রহ করে আনো। পৃষ্ঠদেশ পর্যন্ত, উপর উপর জমিনের উপরের অংশ থেকে আদমকে বানাইছে, আর হাওয়ারে বানাইছে ফ্যাটের ভিতরের হাড্ডি থেকে। বুঝাইছে পুরুষেরা বাহিরে থাকবে, নারীরা ঘরে থাকবে, ঠিক না? এটা বৈষম্য না বৈচিত্র্য? আচ্ছা, টিউব যদি মিছিল করে যে থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার যে আমরা টায়ারের ভিতরে আর থাকবো না, আমরা টিউবেরও উপরে যেতে চাই, গাড়ি চলবে তো? চলবে? আচ্ছা, এই যে আমার হাতের আঙ্গুল, এই আঙ্গুল যদি ছোটরা ছোটরা যুদ্ধ শুরু করে দেয় বড়টার সাথে, ওই যে সমতা, মহিলারাই তো বলতেছে আমরা পুরুষের সমান হয়ে যাবো, আমরা অর্ধেক থাকবো না, নারী পুরুষ সমান সমান লাগবে সব জায়গায়। আচ্ছা, এখন এই আঙ্গুলটা যদি যুদ্ধ শুরু করে দেয় বড়টার সাথে, যে তুমি বড় থাকতে পারবা না, আমাদের সমান হও, তাহলে বড় আঙ্গুলটা কাইটা লাইলে পরে দুইটা সমান হয়ে যাবে, বাকি তিনটা যুদ্ধ করবে, আমাদের সমান হও, তাহলে কাইটা লাইলে এ তিনটা সমান হবে। ছোট আঙ্গুল যুদ্ধ করবে, তোমরা সমান হও, কাইটা ফেললে চারটা সমান হবে। বৃদ্ধ আঙ্গুল যুদ্ধ করে বলবে না তোমরা বড় থাকবা কেন, সমান হয়ে যাও। এখানে কাইটটা সমান করলে হাত থাকবে না মাসুলটা নিয়ে যাব?
এখন যে কাইটটা সমান বানাইলেন, এই হাত কাজে লাগবে তো? আমরা আলেম ওলামারা যখন বলি মহিলারা ঘরের ভিতরে থাকবে, ঘরের বাহিরে নয়, পর্দায় থাকবে, পর্দার বাহিরে নয়, তখন কিছু জালেম বলে ইসলাম নাকি আলেমরা নাকি মহিলাদেরকে মূল্যায়ন করে না, ঘরের ভিতরে ঢুকায় রাখতে চায়, মাঠে আসতে দেয় না। আমরা তো বলিনি ঘরের বাহিরে আসতে পারবা না, বরং আমরা বলি বাহিরে গেলে পর্দা সহ যাওয়া লাগবে। আমরা বলি পর্দার বাহিরে যেও না, কারণ নারীদের দেহটাকে আল্লাহ পুরুষের মতো বানায় নাই। নারীদের দেহের চামড়ার মাঝে কোমলতা বেশি, আকর্ষণ বেশি, মুখের মাঝে আল্লাহ দাড়ি দেয় নাই, চেহারার সৌন্দর্য বেশি, তাদের বুকের মাঝে সৌন্দর্য, দেহের মাঝে সৌন্দর্য। ও দোস্ত, কলার যদি সিলকা না থাকে, কলা খুলে বাজারে নিলে বিক্রি হবে না, মাসি মশা বসে নষ্ট করে ফেলবে। তাসলিমা নাসরিন বলছে হে নাকি গেঞ্জি গায়ে দিয়ে হাঁটতে চায় না, গেঞ্জি খুললা। সে বলছে পুরুষরা যদি লুঙ্গি পরে হাঁটতে পারে আমরা পারবো না কেন? আচ্ছা, আমাদের যদি দেশে রাতের 12টা বাজে একজন মহিলা বাইর হইয়া 1-2 কিলোমিটার কোত্তা খুলে হাইটা যায়, ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারবে? এটাই তো স্বাভাবিক। নারীর বোরকা, নারীর হেজাব নারীর জন্য অন্তরায় না, এটা তার জন্য বাধা না, এটা হচ্ছে তার ইজ্জতের জন্য একটা বড় মাপের আবরণ, বড় মাপের এটা লৌহ বর্ম। বলল কি? কি বললো? প্রবলেম, পুরুষ চার বিয়া করে, আমরা চারটা করবো না। আচ্ছা, কোন মহিলা যদি একসাথে 3 বিয়া করে, 2 বিয়ে করে, 4 বিয়ে করে, পেটে যে বাচ্চা হবে বাবা কেডা? উত্তর দেন, উত্তর দেন, বাবা নির্ধারণ করা যাবে? সব যারও সন্তানে দেশ ভরে যাবে, পিতৃ পরিচয়হীন হয়ে যাবে। এই জন্য ইসলাম একজন নারীকে একসাথে দ্বিতীয় স্বামী গ্রহণের অনুমতি দেয় নাই, কারণ বাবার পরিচয় থাকবে না। আর সমাজে যখন পিতৃ পরিচয়হীন সন্তান বেড়ে যাবে, সমাজ এবং রাষ্ট্রের নিরাপত্তা নষ্ট হবে। ইউরোপ আমেরিকাতে 60%-এর বেশি এখন যার সন্তান, আর আমেরিকা ইউরোপের জ্বালা তামাম দুনিয়া এখন আগুন জ্বলতেছে। যারা সন্তানরা যুদ্ধবাদী দেয়, তারা পৃথিবীকে ধ্বংস করে দেয়। আমার প্রিয় ভাইয়ারা, নারী এবং পুরুষ আল্লাহ তাআলা নিজে আলাদা করে বানাইছেন, এটা আল্লাহর বৈচিত্র্য, ভেরিয়েশন। এর জন্য পুরুষের উচ্চতা নারীর চেয়ে কম না বেশি? কি কয় রে? পুরুষের উচ্চতা কম হয়?
পুরুষের উচ্চতা নারীর চেয়ে কম না বেশি? শরীরের শক্তি, গায়ের পশম, চামড়ার মোটা এবং রুক্ষতা, দেখেন এগুলো আলাদা। পুরুষের রক্তচাপ বেশি। আপনারা যখন বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করবেন তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেয়, দেখবেন প্রেসক্রিপশানে যে পরীক্ষার রিপোর্টের মাঝে লেখা থাকে এক পাশে মেল আর এক পাশে ফিমেল, এবং সেখানে লেখা থাকে একজন পুরুষের এই থাকবে, একজন মহিলার এই থাকবে। সব জায়গায় মহিলাদের দেখবেন পুরুষের তুলনায় অনেক কম। নারীর মস্তিষ্কের গড় ওজন হচ্ছে 1100 গ্রাম, পুরুষের মস্তিষ্কের গড় ওজন 1300 গ্রাম, 200 গ্রাম সৃষ্টিগতভাবে আল্লাহ পুরুষকে বেশি দিয়েছেন। প্রতি ঘনলিটার রক্তে, ঘন মিলিলিটার রক্তে লোহিত কণিকা পুরুষের থাকে 52 লক্ষ, নারীর থাকে 46 লক্ষ। আল্লাহ তাআলা নারীর রক্তে লোহিত কণিকা প্রতি ঘন মিলিলিটারে কম দিয়েছেন 6 লক্ষ। নারীদেরকে আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গে পুরুষের তুলনায় দুর্বল বানিয়েছেন, ছোট বানিয়েছেন, এই জন্য তাদের দায়িত্ব কম দিয়েছেন, পুরুষের দায়িত্ব দিয়েছেন বেশি। ওরা বলতেছে যে পুরুষেরা দেশ চালাতে পারবে, মসজিদের ইমাম হতে পারবে, নারীরা কেন পারবে না? এজন্য বৈষম্য শিকার হয়ে গেছে তারা। আরে ভাই শোনো, দেশ চালানোর জন্য একজন পুরুষকে রাতের 12টা বাজে ঘর থেকে বের হওয়া লাগতে পারে। দুনিয়ার মানুষ ঘুমাতো, হযরত ওমর তখন ঘোড়ার পিঠে চড়ে মানুষের খোঁজ খবর নিত। পুরুষ রাষ্ট্রপ্রধান হবে, প্রয়োজন তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের মাঠে চলে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন মদিনার, 27টি যুদ্ধে ছিলেন তিনি সেনা প্রধান। এখন মহিলা যদি রাষ্ট্রপ্রধান হয় তাহলে সেনা প্রধান হয়ে রাষ্ট্র যুদ্ধের মাঠে তলোয়ার নিয়ে যাওয়ার মতো শারীরিক ক্ষমতা কি মহিলাদের আছে? পুরুষের সাথে কুলাতে পারবে? হযরত ওমর রাতের বেলায় ঘুরে বেড়াতেন, মহিলা রাষ্ট্রপ্রধান রাতের বেলায় একা একা ঘুরলে সে নিজে নিরাপত্তাহীন হয়ে যাবে। ইসলাম তাকে নিরাপদ করতে চায়, তাকে ছোট করেনি, সম্মানিত করেছে। নারীরা ইমাম হয়নি, কিন্তু ইমামের মা হয়েছে। নারীরা নবী হয়নি, কিন্তু নবীর মা হয়েছে। আর মায়ের পায়ের নিচে আল্লাহ জান্নাত রেখেছে। ও আমার বোন, ও আমার মা, তুমি নবী হতে পারোনি, নবীকে জন্ম দিয়েছ, নবীর জান্নাত তোমার পায়ের নিচে আল্লাহ রেখেছে। কি সম্মানের জায়গা আল্লাহ নারীকে দিল।
ইসলাম নারীদেরকে ছোট করে নাই, যেখানে বেশি দরকার সেখানে বেশি দিয়েছে, যেখানে পুরুষের বেশি দরকার সেখানে পুরুষকে বেশি দিয়েছে। নারী সন্তানের ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি হাদিস বলেছেন, পুরুষ সন্তানের ফজিলতের ব্যাপারে তার 10 ভাগও নাই, 90 ভাগের বেশি শুধু মেয়ে সন্তানের ফজিলত বলেছেন। আমার রাসূল বলেছেন, যার তিনটা মেয়ে থাকবে, যার দুটা মেয়ে থাকবে, একটা মেয়ে থাকবে, সেটাকে লালন পালন করবে। আদাবাহুন্না ফাজাওয়াজাহুন্না কুন্না লাহু হিজাবাম মিনান নার, তাকে আদব শিখাবে, বড় করবে, ওই মেয়েটাকে বিবাহ দেবে উপযুক্ত পাত্রে। ওই নারী কিয়ামতের দিন তার সন্তান মেয়েটা জাহান্নামের পথে বাধা হয়ে দাঁড়াবে। নবীজি বলতেন, আমি মেয়ের বাবা, আমি মেয়ের বাবা। আমরা মেয়েদেরকে ছোট করি না, ইসলাম মেয়েদেরকে ছোট করেনি। আমার বোনেরা আজকে প্রস্তাব দিল নারী কমিশনে যাইয়া, ইসলাম মানা দরকার নাই, ইসলাম মানলে বৈষম্য হবে। কত আফসোস তাদের জন্য। ইসলামের ইতিহাস পড়ো ও আমার বোনেরা, দেখো ইসলাম যে যুগে এসেছিল ওই যুগে মেয়ে সন্তান হলে বাবারা মাটির নিচে জীবিত কবর দিত। ইসলাম আসার পরে মেয়ে সন্তানকে কবর দেয়া নিষেধ করা হয়েছে, তখন থেকে তোমরা বেঁচে আছো। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যে কন্যা সন্তানটাকে জীবিত কবর দেয়া হলো, হাসরের দিন আল্লাহ মেয়েটাকে জীবিত করে বাবার সামনে দাঁড় করাবেন। বাবার সামনে দাঁড়িয়ে মেয়েটা প্রশ্ন করবে, কোন অপরাধ আমার ছিল, কেন আমাকে হত্যা করেছো, জবাব দাও। ও বাবা জবাব দিতে পারবে না, সুতরাং এখন থেকে মেয়ে শিশুকে জীবিত কবর দেয়া যাবে না। ইসলাম এসে তোমাদের বাঁচালো, স্বামীর সম্পদ অধিকার দিল, স্বামীকে মহারানা দিয়া তোমার হাতে টাকা তুলে দিতে বাধ্য করলো। যেখানে মায়ের পায়ের নিচে জান্নাত দিল, রাসূল মায়ের কথা তিনবার বাবার উপরে প্রাধান্য দিল, আর তোমরা এসে এসে ইসলামের বিরুদ্ধে কথা বলো, এটা বড় পরিতাপ। 92% মুসলমানের দেশে এই উল্টা পাল্টা কমিশনের রিপোর্ট গ্রহণ করা হবে না, বরং এই রিপোর্টকে বাতিল করতেই হবে।